ওরে ভাই রে ভাই, অসাধারণ অসাধারণ বুদ্ধি দেখেন।
হ্যালো গাইস, আজকে তোমাদেরকে শেখাবো একটি নতুন রিল ফেসবুকে বা ইউটিউবে ভিডিও ছাড়ার নতুন একটি সিস্টেম। ধরো যারাই তোমরা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও ছেড়ে ইনকাম করার একটা আশায় আছো, যারাই কিছুটা টাকা ফেসবুক থেকে আর্ন করতে চাইতেছো বা ইনকাম করতে চাইতেছো, আল্লাহ যেটাই হোক, আল্লাহ যেই পরিমাণই হোক টাকা, তো ভালো একটা টাকা আর্ন করতে পারবে কোনো পরিশ্রম ছাড়াই। দৈনিক ফেসবুকে 2 ঘন্টা বা 1 ঘন্টা সময় দিলে ভিডিও, আপনার ডুয়েট ভিডিও ফেসবুকে ডুয়েট অথবা গ্রিন স্ক্রিন ভিডিও বানানোর সহজ পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে সিম্পল। আপনার একটা সর্বপ্রথম আপনার একটা ক্যাপকাট অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে ছবি এডিটিংয়ের। তো সর্বপ্রথম আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশন ডাউনলোড দেওয়াই আছে আমার, তো আমি ক্যাপকাটের ভিতরে চলে যাই। তো আপনারা দেখেন অতি সহজেই কিন্তু আপনারা রিল ভিডিও তৈরি করতে পারবেন। সর্বপ্রথম আপনারা নিউ প্রজেক্টে একটা ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনি যেই ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা আপনি এখান থেকে নির্বাচন করবেন। ধরেন আমি এই কুকুরের ভিডিওটা নিলাম, নেওয়ার পর অ্যাড একটা টাচ করে দিবেন। অ্যাড দিয়ে এটা ট্রেনিং লাইনে চলে যাবে। তারপর মনে করেন আপনি এটার সাউন্ডটাকে, ভলিউমটাকে রিমুভ করে দিবেন, সম্পূর্ণ রিমুভ করে দিবেন বা একটু কমে দিয়ে 3% রাখলেও চলবে। তো আমি এটাকে কমালাম না, বন্ধ করলাম না, এটাকে একটু কমিয়ে দিলাম, কমিয়ে 3% বা 2% রাখলাম। তো চলে দিলাম ভলিউম, নিচে দেখবেন একটা ভলিউম, এই ভলিউম ভালো করে দেখে নেন। এই ভলিউমটার ভিতরে যে এটাকে আমি কমিয়ে দিলাম, এটাকে আমি 2% করে দিব। তো এটাকে আমি 6% রাখলাম, 6% রাখলাম, বাস এটাকে ডান করে দিলাম। তো ডান করে দেওয়ার পর এটা ভিডিওটা লাস্ট লেয়ারে যাবেন, এটা কপি দিতে হবে। তো মুছে দেওয়ার জন্য আপনি যে কেসি দেখেন, ইট ইন শর্ট কেসি, এই কেসির ভিতরে আপনি টাচ করবেন। টাচ করার পর ডাইন সাইড ডাইন রাইটে করবেন। ডাইন রাইটে করার পর এটাকে আপনি সম্পূর্ণ এই ডান ক্লিক করে ডিলিট করে দিবেন। তো ওই ক্যাপকাটের মার্কটাও ডিলিট করে দিবেন আপনি। বাস ডিলিট করার পর এটা সর্বনিম্ন প্রথম লেয়ারে চলে যাবেন। প্রথম লেয়ারে যাওয়ার পর তারপর আপনার কাজ হলো এটার সাথে একটা ভিডিও অ্যাড করার জন্য, যেমন আপনার একটা ভিডিও। তো আমার ভিডিওটা আমি নেওয়ার জন্য ওভারলেতে টাচ করলাম, তো অ্যাড ওভারলেতে টাচ করলাম, কারণ আমি একটা ভিডিও আমার অ্যাড করবো এটার সাথে। তো অ্যাড করার জন্য ভিডিওটা অ্যাড সিলেক্ট করলাম।
ওরে ভাই রে ভাই, অসাধারণ অসাধারণ বুদ্ধি।
আপনার সাইড স্ক্যান করে চলে যাবেন, সাইডে ডান দিকে দেখবেন রিমুভ ওয়াল, রিমুভ ওয়ালের উপরে একটা টাচ করবেন, রিমুভ ওয়াল অ্যাট এটার উপরে একটা টাচ করবেন, টিক মার্কে টিপ দিয়ে দেবেন, দেখবেন আপনার ছবিটা রিমুভ হয়ে গেছে পিসের জায়গাগুলো। তো এটাকে যে কোনো এক সাইডে আপনার পাশে বসিয়ে দিবেন ঠিক মতন। বসিয়ে দেওয়ার পর বাস আপনার কাজ এখান থেকে বাম দিকে ডান দিয়ে বের হয়ে যাবেন। বের হওয়ার পর এটাকে চালিয়ে দেখেন।
ওরে ভাই রে ভাই, অসাধারণ অসাধারণ বুদ্ধি দেখেন। লাউ বাজারে গেছে লাউ চুরি করার কি পদ্ধতি, আরে ভাই রে ভাই, বাটপার নাম্বার ওয়ান।
তো বন্ধুরা, আমি অন্য একটা ভিডিও আমার ডাউনলোড করা ছিল, সেটাকে এটা লাগিয়ে আমাকে দেখাইতে আসছি, কিন্তু এটা কিন্তু পুরোটা যেহেতু এটা ভিডিওটা অন্যরকম করা দরকার ছিল, কিন্তু আমি এটা আপনাদের দেখানোর স্বার্থে একটা ভিডিও দিয়ে দেখালাম, কিছু মনে করবেন না।
ভাই রে ভাই, বাটপার নাম্বার ওয়ান, অসাধারণ অসাধারণ লাউ চুরি করার পদ্ধতি।
তো এইভাবে আপনার যদি এই লেয়ারটা দেখা যাচ্ছে, আমার এই ভিডিওটা নিচের ভিডিওটাতে চাইনিজ ভিডিওটার লেয়ারটা অনেকটাই বড়, তো এটাকে আমি ডিলিট করার জন্য ডান পাশের লেয়ার ভুল হয়ে গেছে, এই মার্ক এই পাশে দেওয়ার পর ডান মার্কে ক্লিক করে দিয়ে বাস ডিলিট করে দিবেন। ডিলিট হয়ে গেলে বাস সম্পূর্ণ। এখন আপনি ডাউনলোড করার জন্য আপনি উপরে যেই ডাউনলোড এটা দেখতেছেন, এই ডাউনলোডে টাচ করবেন। টাচ করলে এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখেন কি দ্রুত ডাউনলোড, হয়তো কিছুটা নেট প্রবলেম হলে কিছুটা সময় লাগতে পারে আপনাদের, তো ধৈর্য ধরবেন, হয়ে যাবে। দেখেন ডাউনলোড হয়ে গেছে আমারটা পড়াই। তো এইভাবেই বন্ধুরা ডানটা টিপ দিবেন, ডান ডান, বাস আপনার গ্যালারিতে ভিডিওটা চলে যাবে। গ্যালারিতে আপনার ভিডিওটা চলে গেছে। তো এইভাবেই আপনারা ফেসবুকে বা ইউটিউবে ভিডিও আপলোড করে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক করে কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।